তোমার তো বান্ধবী, তোমার কি মনে হয় এই মৃত্যুর কি আহ, ঘটনা কি জানো?
কথা বল মানে কথা বলবি তো।
পরীক্ষার মাঝেই মর্মান্তিক মৃত্যু। বসিরহাটে উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনেই মর্মান্তিক মৃত্যু হলো এক পরীক্ষার্থীর। মৃতের নাম ঈশিতা চক্রবর্তী, বয়স আঠারো। তিনি বসিরহাট টাউন হাই স্কুলের ছাত্রী ছিলেন। চলতি বছর তার পরীক্ষার সিট পড়েছিল বিরামনগর হাই স্কুলে। পরিবার সূত্রে জানা গিয়েছে, পরীক্ষার দিন বাড়ির পাশেই এক সহপাঠী বান্ধবীর সঙ্গে ঈশিতার কথা কাটাকাটি হয়। সেই ঘটনাকে কেন্দ্র করে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি বলে পরিবারের দাবি। তবে ঠিক কী নিয়ে বচসা হয়েছিল তা স্পষ্ট নয়। রাতে স্বাভাবিক নিয়মেই খাওয়া দাওয়া করে নিজের ঘরে যান ঈশিতা। সকালে পরিবারের সদস্যরা ডাকাডাকি করে কোনো সাড়া না পেয়ে ঘরের দরজা খুলে দেখেন না সিলিংয়ের সঙ্গে ঝুলন্ত অবস্থায় রয়েছেন তিনি। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু হয়েছেন। পরীক্ষার চাপ, মানসিক অস্থিরতা নাকি অন্য কোনো কারণ, সবকিছু খতিয়ে দেখছেন পুলিশ। এমন মর্মান্তিক ঘটনায় স্বস্তির সহপাঠী ও শিক্ষকরাও। এলাকায় বাসিন্দাদের মতে ছোটখাটো বিবাদ এত বড় পরিণতি ডেকে আনবে তা কেউই ভাবতে পারেননি। Bureau report, Domkal M K T V.
এসছে, দিয়ে আসার পরে ওর পরীক্ষা কিরকম হয়েছে, মোটামুটি হয়েছে, হ্যান ত্যান, হয়তো হয়তো একটু হয়তো ওকে যে ভালো করে পড়িস না, হ্যান ত্যান, যেরকম স্বাভাবিক হয়। বলছে নেই, আবার বাড়ি নিয়ে এসে থানায় ফোন করা হয়েছে।
আচ্ছা, এর এর পেছনে মনে হয় কি হতে পারে?
না, তা আমি কিচ্ছু বলতে পারবো না।
কি হয়েছে, পরীক্ষাটা একটু খারাপ হয়েছে। খারাপ হলে ওর এ বলে ও খারাপ হলে ওর মার সঙ্গে বলেছে যে তোমার জন্যই আমার আহ, যে আমার পরীক্ষা আহ, উম, কোয়েলের পরীক্ষা খারাপ হয়েছে, এই নিয়ে একটু ঝামেলা হয়েছে ওদের বাড়ি। এমনি ঝামেলা হয় প্রায় প্রায় পাড়ার লোক সবাই জানে। হ্যাঁ, ও ঝামেলা ও এতটা বাড়ির মধ্যে সবাই জানে যে ওদের বাড়ি ঝামেলা হয়। একটু মেয়েরা একটু ওর বাবার মতন একটু চেঁচায়, কথায় কথায় চেঁচায়।
আচ্ছা আচ্ছা,
এই হলো দোষ ওর।
এই মৃত্যুর পেছনে অন্য কোনো রহস্য আছে?
না, রহস্য টহস্য কিছু না, কোনো ছেলের সঙ্গে কোনো কিচ্ছু না। আমার মেয়েও বলে মা ও যে ও ও ওসব প্রতি না, ও চেয়েছিল, উম, পড়ার তো মাস্টারই ছিল না, আমার মেয়েই তো পড়- ও পা- পাশ করি সেন্ট এই উম, প্রথম সেমিস্টারে ও আমার মেয়েই পাশ করিয়ে দিয়েছে বলে সব।
আচ্ছা,
আর এই সেমিস্টার বলছে আমি এর ওপরে আমি ভালো নাম্বার তুলবো, নিয়ে নাম্বার তুলে আমি স্কলারশিপটা যেন পাই যেন।
ও তো আপনার মেয়ের মতো, তাই তো?
হ্যাঁ,
মানে আপনার কি চাইছেন?
আমরা কি চাইবো বলুন, যে যাওয়া চলে গিয়েছে সে তার ফিরে আসবে না।
এ,
এই একসঙ্গে মিস তো বান্ধবীর সঙ্গে বন্ধু বান্ধব হতেই পারে, এটা পড়ার বিষয় তো হতেই পারে, এটা আমার মেয়ের দোষ দেওয়ার তো কোনো দরকার নেই।
ওরা বলছে রেজাল্ট খারাপ হয়েছে বলে ও নাকি বকাবকি করেছে।
রেজাল্ট খারাপ হয়েছে, পরীক্ষা খারাপ হয়েছে এর জন্যে এই হচ্ছে পাশ করিয়ে দিয়েছে।
পরীক্ষা মানে পরীক্ষা হুম না না, এই পরীক্ষা খারাপ রেজাল্ট করেছে মানে প- ভালো।
হ্যাঁ, এ পরীক্ষাটা এরও পরীক্ষা খারাপ হয়েছে, ওরও হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, আমার নাম মিতা বিশ্বাস।
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।